তিরিশ হাজার কোটি টাকা খরচ করে তৈরি করা পদ্মা সেতু কতটুকু আঘাত সহ্য করতে পারবে, কতটুকুই বা শক্তিশালী এই পদ্মা সেতু, এ নিয়ে ইতিমধ্যে অনেকের মনেই প্রশ্ন জেগেছে। প্রায় দশ বছরের চেষ্টায় তৈরি হয়েছে বাংলাদেশের এত বড় এই প্রকল্প, যা বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্পগুলোর মধ্যে একটি। কিন্তু স্বপ্নের এই পদ্মা সেতু কতটা শক্তিশালী আর কতটা আঘাত সহ্য করতে পারবে তা জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। স্বপ্নের এই পদ্মা সেতুর উপর দিয়ে চলবে গাড়ি ঘোড়া, আর এর ঠিক মাঝখান দিয়ে চলবে ট্রেন। যারা পদ্মা সেতু তৈরি করেছে সেই সকল নির্মাতাদের মতে পদ্মা সেতুর মাঝখান দিয়ে যদি ছয় কিলোমিটার লম্বা ট্রেন যায় আর সেই সময় যদি আট মাত্রার ভূমিকম্প হয়, তারপরেও পদ্মা সেতু টিকে থাকতে পারবে। তাই বুঝতেই পারছেন আট মাত্রার ভূমিকম্প পদ্মা সেতুর কিছুই করতে পারবে না। কিছুদিন আগে একটি ফেরি যখন পদ্মা সেতুর পিলারে ধাক্কা দিয়েছিল, তখন ওই ধাক্কায় পদ্মা সেতু না কাঁপলেও পুরো বাংলাদেশ ঠিকই কেঁপে উঠেছিল। অনেকেই ভেবেছিল এটি পদ্মা সেতুকে ভেঙে ফেলার একটি ষড়যন্ত্র। আপনাকে বলে রাখি, পদ্মা সেতুর নিচ থেকে যদি পাঁচ মিটার বালি সরে যায় আর এর মাঝখান দিয়ে যদি বিশাল আকারের একটি জাহাজ ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে পদ্মা সেতুর মধ্যে আঘাত করে, তারপরেও পদ্মা সেতুর কিছুই হবে না। পদ্মা সেতুর ক্ষমতা নিয়ে সাংবাদিকদের সামনে এমনই এক বক্তব্য রাখেন মন্ত্রী পরিষদের সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। আর এই সংবাদ প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। এখন যদি প্রশ্ন করেন, বাংলাদেশের সাথে ভবিষ্যতে যদি কখনো অন্য কোনো দেশের যুদ্ধ শুরু হয় অথবা সন্ত্রাসী হামলায় অথবা জঙ্গলিরা যদি পদ্মা সেতু ধ্বংস করার চেষ্টা করে তাহলে কি হবে? উত্তর হলো, এত কিছুর পরেও তারা সক্ষম হবে না, কারণ এর নিরাপত্তার দায়িত্বে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশ সেনাবাহিনীকে বিশ্বাস এবং ভরসা করে। পদ্মা সেতুর দুই পাশে রয়েছে দুইটি সেনাঘাঁটি, আর এখানে রয়েছে সব ধরনের অস্ত্র। তাই আকাশ, মাটি কিংবা জলপথে যেখানেই আক্রমণ করুক না কেন তারা সফল হতে পারবে না, কারণ কোনো শত্রু যদি আকাশপথে পদ্মা সেতুর উপরে আক্রমণের চেষ্টা চালায় তাহলে তা প্রতিরোধের জন্য এখানে রয়েছে F M ninety missile system. চায়নার তৈরি এই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষাকারী মিসাইল সিস্টেমের মাধ্যমে পনেরো কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো জিনিসকে ধ্বংস করা যাবে। একের পর এক পদ্মা সেতুর সাথে যা ঘটে চলেছে এতে করে এমন একটি পদক্ষেপ নেওয়া আসলেই প্রশংসনীয়। আর এই দুইটি মিসাইল যদি এর দুই প্রান্ত থাকে তাহলে শত্রুরা পদ্মা সেতুর উপরে কোনোভাবেই আক্রমণের দুঃসাহস দেখাতে পারবে না, কারণ এর উপরে আক্রমণের দুঃসাহস দেখালে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। তাই প্রাকৃতিক দুর্যোগ কিংবা জল, স্থল এবং আকাশপথে শত্রুদের আক্রমণ থেকে পদ্মা সেতুকে বাঁচানোর সব ধরনের ব্যবস্থাই ইতিমধ্যে করা হয়েছে। প্রিয় দর্শক, আপনি কি পদ্মা সেতু ভ্রমণ করেছেন? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।